মা গনাই তো তো বড় গাইজ আমরা জল খাইবে একটু বান্দা যারা হ্যাটকে নেও আমি আমরা তো করি তো হয় আছে আছে আমরা তো লাগে নেই আয়োজন দেয় ভাইয়ের যখন নাই দিবে আরে আরে ہمارا مطلب ہے ہم نے کیا کیا ہے ہم نے اپنا مطلب ادا کر دیا ہم نے یہ سیٹ کر دیا ہے بھائی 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 I'm <laughs>